মা লক্ষ্মী হলেন ঐশ্বর্য, সমৃদ্ধি ও শান্তির দেবী। পুজোর মূল উদ্দেশ্যই হল দেবীকে আহ্বান করে তার কৃপা লাভ করা, সমৃদ্ধি লাভ করা। যজ্ঞ হল একটি প্রাচীন বৈদিক আচার, যেখানে অগ্নিদেবকে সাক্ষী রেখে বিভিন্ন সামগ্রী আহুতি দেওয়া হয়। এতে শুধু পুজো নয়, পরিবেশও পবিত্র হয়, মানসিক শান্তি আসে আর দেবতারাও প্রসন্ন হন। অন্তরের গ্লানি, অন্তরের অহংকার সব এই হোম কুণ্ডে অগ্নিদেবতার পায়ে উৎসর্গ করা হয়। লক্ষ্মী পুজোর সময় যজ্ঞ করার অর্থ হল নিজের ঘর, মন ও পরিবেশকে শুদ্ধ করে দেবী লক্ষ্মীর জন্য এক শুভ ও পবিত্র স্থান তৈরি করা। ঘৃত, তিল, ধান, লবঙ্গ, গোগুল ইত্যাদি উপাদান দিয়ে যজ্ঞ করলে তা শুধু আধ্যাত্মিকভাবেই নয়, বৈজ্ঞানিকভাবেও উপকারী। যজ্ঞের ধোঁয়া বাতাসে বিশুদ্ধ করে আর তার কম্পনে এক ধরনের পজিটিভ এনার্জি তৈরি হয়, যা সুখ সমৃদ্ধিকে ডেকে আনে। সুতরাং পুজোয় যজ্ঞ কেবল একটি রীতি নয়, এটা একটি আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক প্রক্রিয়া যা আমাদের জীবনকে শুদ্ধ ও পবিত্র ও ঐশ্বর্যপূর্ণ করে তোলে। যজ্ঞের শেষে অগ্নিদেবকে গঙ্গা জলের মাধ্যমে স্তিমিত ও শান্ত করা হয় এবং সমুদ্রে পাঠিয়ে বিসর্জন দেওয়া হয়।